You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঈদের পর শাকিব খানকে নিয়ে আমি আরও সিনেমা বানাচ্ছি, পারলে আপনারা ঠেকান। শুধুমাত্র দুজন মিলে আপনারা একজন শাকিব খানকে বয়কট করতে পারেন না, সব কিছুরই একটা নিয়ম আছে। কথাগুলো বলেছিলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। মধুমিতা হল মালিকের উপর হামলার প্রতিবাদ জানিয়ে শনিবার এক সংবাদ সম্মেলন করেন বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি। আর সেই সংবাদ সম্মেলনে এসব কথা জানান আব্দুল আজিজ। তিনি বলেন, অনেকে আজ বলছে যে ১০০ হল থেকে জ্যাজের প্রজেক্টর নামিয়ে ফেলুন, আমি দিব প্রজেক্টর। আমি তার কথা মেনে নিলাম, আপনি আগে প্রজেক্টর লাগান, আমি নিজেই আমার প্রজেক্টর খুলে নিব হল থেকে। তিনি আরও বলেন, ডিপজল সাহেবের জন্য আমি বলতে চাই, আপনার হলেও আমার প্রজেক্টর, সুতরাং আমি আমার প্রজেক্টর খুলে নিচ্ছি আপনার হল থেকে, আর আপনি ঈদে আপনার প্রজেক্টর দিয়ে ছবি চালিয়ে আপনার হল সচল রাখুন। এ সময় তিনি ঈদের পর কঠোর আন্দোলনে যাওয়ার কথা জানান। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি মোহাম্মদ ইফতেখার উদ্দিন নওশাদ, নির্মাতা কাজী হায়াত, চলচ্চিত্র প্রযোজক ইকবাল সহ আরও অনেকে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন। ধন্যবাদ।